ভুট্টা চাষে আগ্রহ বেড়েছে উল্লাপাড়ার কৃষকদের। স্টাফ রিপোর্টার মোহাম্মদ সজীব হোসেনের প্রতিবেদনে। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার রামকান্দিপুর গ্রামের কৃষকদের মধ্যে ভুট্টা চাষে নতুন উদ্যম লক্ষ্য করা যাচ্ছে। আধুনিক প্রযুক্তি, উন্নত জাতের বীজ ও সুষম চাষ পদ্ধতির মাধ্যমে এ অঞ্চলে কৃষকরা প্রতি বিঘায় গড়ে 50 থেকে 60 মণ ভুট্টা উৎপাদনের সম্ভাবনা দেখছেন। প্রাকৃতিক উর্বর মাটি ও অনুকূল জলবায়ুর পাশাপাশি সেচ ব্যবস্থা, সার প্রয়োগ ও যান্ত্রিক চাষের উন্নতির কারণে ভুট্টা চাষে গতি এসেছে।
পাতাটা ভুট্টা যে সময় এসে যায় সে সময় মনে করেন যে গোড়ের পাতা খাওয়াই, তারপরে ভুট্টা যখন বাড়তি হওয়া যায় সেই সময় খেলে আগা কেটে আবার খাওয়াই, খাওয়াইলে তারপরে আমরা ভুট্টা ছাড়া নিয়ে আসি খেতে।
একটা গাছে কয়টা করে ভুট্টা ধরে?
দুইটা ধরে, একটা ধরে, একটাই বেশি ধরে, দুইটা কম ধরে।
কৃষকরা বলছেন, আধুনিক পদ্ধতি ও প্রযুক্তি ব্যবহারে উৎপাদন বাড়ছে, যার ইতিবাচক প্রভাব পড়ছে স্থানীয় ও আঞ্চলিক বাজারে। সরকারি সহায়তা, প্রশিক্ষণ কর্মসূচি ও গবেষণা ভিত্তিক উদ্যোগ কৃষকদের আরও উৎসাহিত করছে। তবে কৃষকরা এখনও প্রাকৃতিক দুর্যোগ, অবকাঠামোগত দুর্বলতা ও বৈশ্বিক বাজারের ওঠাপড়ার মতো চ্যালেঞ্জের মুখে পড়ছেন। স্থানীয় কৃষক কর্মকর্তাদের মতে, সঠিক পরিকল্পনা ও টেকসই উদ্যোগের মাধ্যমে ভবিষ্যতে ভুট্টা চাষের পরিধি আরও বিস্তৃত হবে, যা কৃষকদের অর্থনৈতিক অবস্থার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দৈনিক জয়সাগর।